আসসালামু আলাইকুম। আসছিলাম রাজবাড়িতে হালিম খাওয়ার জন্য, আসছিলাম একটা কাজে, তারপরেও ভাবলাম যে এখানে একটা স্পেশাল হালিম পাওয়া যায়, সাগর স্পেশাল হালিম। এটা রেলগেটের ঠিক কাছেই। তো ভাবলাম এখান থেকে একটু হালিমও খেয়ে যায়। আর আমার একজন কলিগ আছে, উনিও আসলো। তো চলেন ঢুকি। এই যে এখানে উনি বানাচ্ছে সাগর স্পেশাল হালিম, খাসির হালিম। তো চলে আসছি, খুব সাজানো গোছানো, ছিমছাম, পরিষ্কার পরিচ্ছন্ন। আমার কলিগ ভদ্রলোক, মূলত এনার আতিথ্যই গ্রহণ করছি। আর এদিকে আমার সাথে আছে আমাদের কন্ডাক্টর সাহেব। আর ইতিমধ্যে আমাদের হালিম চলে আসছে। এটার বিশেষত্ব হচ্ছে খাসির হালিম, তাই তো? আচ্ছা, দেখি শুরু করি। প্রচন্ড ভিড় থাকে রমজান মাস, ইফতারের পরে এখানে একটু ভিড় থাকে। এখানে খাসির একটা হাড় দেখতে পাচ্ছি, এর সাথে আদার্স ইনগ্রিডিয়েন্টস যা দেয়ার। আসেন ট্রাই করি। বিসমিল্লাহ। বেশ মজার। এটার মধ্যে সাধারণত হালিমে যা থাকে সেগুলো তো আছে, এর পাশাপাশি স্পেশাল বিশেষত্ব হচ্ছে খাসির যে হাড়টা, খাসির সম্ভবত পায়ের একটা হাড়, আর কিছু ফুচকা জাতীয় কিছু একটা আছে, সালাদ আছে। ভালো লেগেছে, প্রশংসা করার মতো। প্রশংসনীয়। এটা যে স্পেশাল বলে এবং এটার যে প্রশংসা শুনে এসেছি, মিল আছে, মিল পেলাম। কেমন মনে হচ্ছে? রিভিউটা দেন তো।
না, অনেক ভালো।
ভালো, মানে যতটুকু আমরা প্রশংসা শুনলাম মোটামুটি সেটা ঠিক আছে, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, অনেক ভালো।
মাশাআল্লাহ।
এটা আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে হাড়, আর এটা সলিড মাংসের একটা আছে, সেটা অলরেডি শেষ হয়ে গেছে। এখন অলমোস্ট কত বাজে?
9:30।
9:30 বাজে। 9:30টার সময় আসলে থাকার কথা না, ইফতারের পরে থেকে খুব দ্রুত শেষ হয়ে যায়। তো আপনারা ওইখানে আসতে পারেন, ট্রাই করতে পারেন, ভালো।
ওই রকম ফিল পাবেন না এখন, এইটা সলিডটা হইতে পারলে।
হ্যাঁ, আসবো একদিন, অসুবিধা কি?
এই জন্য আমি আগে রেল গেটেই আসতে চাইছিলাম। তারপরে
রমজান বের হয়ে যাক, একদিন আসবো। আজকে তো আপনি অল্প ই করে গেলেন যে আপনার বাসায় রিলেটিভ, আপনি পার্টিসিপেট করলেন না।
আমার ওয়াইফ আবার খুব পছন্দ করে হালিম, আমার অতটা ভালো লাগে না, আমার ভালো লাগে চটপটি।
না, আমার অ্যাসিডিটির কারণে আমি মূলত হালিমটা ডাক্তার নিষেধ করেছিল, হালিমটা আমি অ্যাভয়েড করি। তো অনেকদিন পর আমি হালিম খেলাম এবং আমার কাছে মনে হয়েছে যে সমস্যা হবে না। আপনি যে কোনো খাবার আপনার যদি ডাক্তার নিষেধও থাকে এবং আপনি যদি সেটা পরিপূর্ণ তৃপ্তি সহকারে খান এবং আপনার কাছে যদি খাবারটা কোয়ালিটিফুল মনে হয়, সেই খাবারে কখনোই কোনো সমস্যা হয় না। এখানে দেখাই, শুধু হাড়টা না, হাড়ের পাশাপাশি এটার মধ্যে খাসির যে ফ্যাপসা, মেটে, মেটে মানে কলিজা, কলিজা ফ্যাপসা এগুলোও থাকে। তো এটা হালিমের স্বাদটাকে আরো অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। আসলে এটার আরো একটা বিশেষত্ব হচ্ছে, আমি যে হাড়টা খাচ্ছি, হাড়টা একদম নরম হয়ে গেছে, মানে এমনভাবে জাল করা হয়েছে হাড়টা একদম নরম সফট, হাড় যে শক্ত থাকবে সেই জিনিসটা নাই। এই জিনিসটা আমার কাছে আরো স্পেশাল মনে হয়েছে এটার জন্য। মোটামুটি আমাদের খাওয়া শেষ, আর অনেকদিন পর হালিম খেলাম, আর হালিমটা খেয়ে আসলে তৃপ্ত হয়েছি যাকে বলে আর কি, বেশ মজা পেয়েছি, আমারও ভালো লেগেছে। আপনারাও ইচ্ছা করলে আসতে পারেন। আমরা বের হয়ে যাব, এগোতে থাকি। এখানে বানানো হচ্ছে।
আরে বেটা যা, আমি নিয়ে আসতে।
আমাদের মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা এখন বিদায় নিব, চলে যাচ্ছি। তো এখানে আপনারা আশেপাশে কেউ থাকলে আপনারা আসতে পারেন, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, 100 থেকে 150 টাকার মধ্যে। এটা হচ্ছে আপনার পায়া এবং সলিড মাংস, এটা এগুলোর উপরে হচ্ছে দামটা ভ্যারি করে। আপনারা আসতে পারেন, আশা করি আপনারা মজা পাবেন। আমি যতটুকু মজা পেয়েছি আপনারাও ততটুকু মজাই পাবেন। খুব সুস্বাদু, এবং আশা করছি আমি খুব শীঘ্রই আবার আসবো সলিড মাংসের যে হালিমটা সেটা খাওয়ার জন্য, এবং সেই ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।